প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি probondho rochona. রচনাটি হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ভূমিকা: পরিবেশ না থাকলে আমাদের সমাজের কোনো অস্তিত্ব থাকবে না, বলেছেন মার্গারেট মিড। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, বুদ্ধি হলো তার প্রধান হাতিয়ার। মানুষ দল গড়ল, সমাজ গড়ল, গড়ে তুলল পরিবেশ। সেখানে পশু পাখি গাছপালা হলো তার দোসর। মানুষ তার বুদ্ধিকে নিত্য নতুন উদ্ভাবনী কাজে লাগালো, শ্রম আর দক্ষতা দিয়ে প্রকৃতির ভাণ্ডার থেকে আনলো অজস্র মণিমাণিক্য। তাই দিয়ে সে পরিবেশকে আরও সুন্দর করল, জাঁকজমকে পরিপূর্ণ করে তুলল। বায়ু হলো তার শ্বাস প্রশ্বাস, জল হলো জীবন। একদিন প্রকৃতি তার পরিবেশের মধ্যে ছিল এক ভারসাম্য। নানা রকমের দূষণে সেই ভারসাম্য আজ বেসামাল। বায়ু দূষণ আমাদের প্রাকৃতিক পরিবেশের অন্যতম ও প্রধান হলো বায়ু, যা ছাড়া প্রাণীজগৎ এক মুহূর্তও বাঁচতে পারে না। বায়ু দূষণের অন্যতম কারণ হলো নিউক্লিয় আবর্জনা, কয়লা পুড়িয়ে কার্বন ডাই অক্সাইড বাতাসে ছড়িয়ে দেওয়া, কলকারখানার দূষিত গ্যাস, যানবাহনের জ্বালানি পোড়া গন্ধ বাতাসে মিশে বাতাস দূষিত হচ্ছে। দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির শিকার হচ্ছে। জল দূষণ। জলের আর এক নাম জীবন। জল ছাড়া কোনো জীব বাঁচে না। অথচ সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে কলকারখানার সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলেছে। সেই কলকারখানা থেকে নির্গত রাসায়নিক পদার্থ মিশ্রিত জল নদীর জলে এসে মিশে নদীর জলকে দূষিত করছে। এছাড়া শহরের সমস্ত নর্দমার জলও নদীতে পড়ে নদীর জলকে দূষিত করছে। ফলে জলবাহিত রোগের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জলবাহিত রোগে মানুষ আজ বড় বিপন্ন। শব্দ দূষণ। দূষণ শুধু বায়ুতে নয়, জলে নয়, শব্দেও। শব্দ দূষণ আধুনিক যুগের এক গুরুত্বপূর্ণ বিষয়। কলকারখানার উচ্চ শব্দ, যন্ত্রচালিত গাড়ির হর্ন, বাজি পটকার কানফাটা আওয়াজ, মাইক্রোফোনের আওয়াজে মানুষের শ্রবণ ক্ষমতা হ্রাস পাচ্ছে। মানসিক বিপর্যয়, রক্তচাপ বৃদ্ধি, স্নায়বিক অস্থিরতা প্রভৃতি নানা ধরনের সমস্যার সৃষ্টি করেছে। শব্দের কুড়ি থেকে পঞ্চাশ ডেসিবেল পর্যন্ত মাত্রা হলো স্বাভাবিক। কলকাতায় এখন শব্দের পরিমাণ ষাট থেকে সত্তর ডেসিবেল, আবার কোথাও আশি ডেসিবেলও। মাটি দূষণ। বর্তমানে কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব এসেছে, কিন্তু উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে জমিতে নানা প্রকারের রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এর ফলে মাটি দূষিত হচ্ছে। সারা বছর জমিতে সেচ ব্যবস্থা নিশ্চিত করার জন্য বহু নদীতে বাঁধ দিয়ে নদীর গতিকে থামিয়ে দেওয়া হয়েছে। এতে একদিকে যেমন নদীর জল দূষিত হচ্ছে, অপরদিকে মৃত্তিকা দূষণও হচ্ছে। রাসায়নিক সার দ্বারা প্রস্তুত কৃষিকাজ সামগ্রী থেকে নানা ধরনের রোগ সৃষ্টি হচ্ছে।
প্রতিকার। পরিবেশ দূষণ আজ সারা পৃথিবীর একটি বিরাট সমস্যা। দূষণের পরিণামের কথা ভেবে বিশ্বের মানুষ আজ আতঙ্কিত। কারখানার প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে নির্গত দূষকের পরিমাণ কমানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চেষ্টা করা হচ্ছে নির্দিষ্ট এলাকায় ঘনীভূত দূষণগুলোকে আরও বৃহৎ এলাকা জুড়ে ছড়িয়ে দেওয়ার। চেষ্টা চলছে দহন উৎপন্ন গ্যাসে অতিরিক্ত কোনো পদার্থ মিশিয়ে দূষণ অপসারণের। গ্রহণ করা হয়েছে দূষণ প্রতিরোধী বৃক্ষরোপণ কর্মসূচি। জলদূষণ প্রতিকারের জন্য দূষণ বিরোধী বিধিনিষেধ কার্যকর করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দূষিত জলকে পানযোগ্য করার জন্য উপযুক্ত পরিস্রাবণের ব্যবস্থা চলছে। বিভিন্ন উপদ্বীপ ও উপকূল অঞ্চলে সমুদ্র দূষণের পরিমাণ পরিমাপের কাজ নিয়মিত চলছে। উপসংহার। পরিবেশ দূষণ একটা গুরুতর সমস্যা। আজ মানব সভ্যতার অস্তিত্ব বিঘ্নিত। সভ্যতার অস্তিত্ব আজ এক সংকটের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। এই গভীর সংকটের মোকাবিলা করার জন্য আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে এবং নজর দিতে হবে যাতে পরিবেশের দূষণের মাত্রা না বাড়ে। দূষণ সমস্যা আজ সভ্য মানুষের কাছে এক আতঙ্ক। বিশ্বের দিকে দিকে আজ সেই আতঙ্ক মুক্তির চেষ্টা চলছে। মানুষের পরিবেশ নিয়ে স্টকহোমে সম্মিলিত জাতিপুঞ্জের অধিবেশন হয়ে গেছে। সব দেশেই জাতীয় স্তরে গঠিত হয়েছে পরিবেশ সংস্থা। ভারতেও প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। দূষণ প্রতিরোধের কবচকুণ্ডল সে অচিরেই পেয়ে যাবে।